আর আমার বাংলার শুরুতেই নজর রাখতে হবে, জল ছাড়ছে dvc, ভাসছে রাজ্যের বিভিন্ন এলাকা, সেসব ছবি আমরা আপনাদের দেখিয়েছি। আর এতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষুব্ধ যে কেন চারিদিকে এরকম পরিস্থিতি। ডিভিসির ছাড়া জলে যে ক্ষতি হবে তার দায় ডিভিসিকেই নিতে হবে। দামোদর ভ্যালি কর্পোরেশনকে কড়া মেল সেচ দপ্তরের।
অনেক মানুষ বন্যায় আক্রান্ত, ডিভিসির জলে, মাইথনের জলে, পাঞ্চেতের জলে 27,000 লক্ষ কিউবিক মিটার জল ছেড়েছে এবারে। বীরভূম বলুন, মেদিনীপুর পশ্চিম বলুন, ঝাড়গ্রাম বলুন, বর্ধমানের কিছুটা বলুন, হুগলি বলুন, হাওড়া বলুন, নদিয়ার কিছুটা বলুন, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সহ উত্তরবঙ্গ সহ সারা বাংলায় আজকে বর্ষায় যে প্লাবন, সেই প্লাবনে অনেকে প্লাবিত হয়েছে। যা যা করার আমরা করব।
ঝাড়খণ্ডে বৃষ্টি হলেই জল ছাড়ে dvc, তাতে ভেসে যায় এ রাজ্যের নানা এলাকা। প্রতি বছর এই এক ছবি। এবছরও দফায় দফায় জল ছাড়ছে দামোদর ভ্যালি কর্পোরেশন, ভাসছে রাজ্যের নানা এলাকা। এতে ক্ষুব্ধ nabanna. মঙ্গলবার রাতে এবং বুধবার সকালে ডিভিসিকে ইমেল করেছে সেচ দফতর। তাতে বলা হয়েছে, সোমবার রাত থেকে জল ছাড়ার পরিমাণ বাড়িয়েছে dvc. এই জল ধরে রাখতে সক্ষম মাইথন এবং পাঞ্চেত জলাধার। তারপরেও কেন লাগাতার জল ছাড়া হচ্ছে? ডিভিসির ছাড়া জলে যা ক্ষতি তার দায় ডিভিসিকেই নিতে হবে। গত শনিবারও ডিভিসিকে চিঠি দেয় সেচ দফতর। চিঠিতে বলা হয়, বিভিন্ন বাঁধ থেকে জল ছাড়ার আগে dvc যেন রাজ্যকে জানায়। এরপরেও বারবার জল ছেড়েছে dvc. এর জেরে ফুঁসছে হুগলিতে রূপনারায়ণ, মুন্ডেশ্বরী, ভাসছে খানাকুলের 4টি গ্রাম পঞ্চায়েত এলাকা। বাড়িতে জল, তাই অনেকেই ছাদে। রাস্তায় জল, খানাকুলের রাস্তায় চলছে নৌকা। এরই মধ্যে জল বাড়ছে দ্বারকেশ্বরে, বাড়ছে উদ্বেগ।
বাড়ি ঘর দর ডুবে যাচ্ছে, যাতায়াতের অসুবিধা প্রচুর। আর জল চাষের জমি সব তো ডুবে গেছে, ফসল নষ্ট হয়ে গেছে, অনেক দুর্ভোগের। বাজারও যেতে পারা যাচ্ছে না, জল তো প্রচুর। আবার বৃষ্টি হচ্ছে, জল ছাড়ছে, আবার dvc, আবার জল বেড়ে যায়। মারাখানা অঞ্চল তো এমনিই ডুবে।
খানাকুলের ভৌগোলিক অবস্থাটা এমন উল্টানো গামলার মতো, তার উপরে dvc আমাদেরকে মানে এক প্রকার বাঁচতে দেবে না আমরা বলতে পারি, বা খানাকুল মানুষজনকেও বাঁচতে দেবে না। তার কারণ যে সময় জল ছাড়ার কথা ছিল সে সময় জল ছাড়েনি। এবছর দেখবেন অনেক আগে জল ছেড়েছে। তো যেই সময় নদী বাঁধগুলো কাজ চলছিল, তো সেটা আমরা ফুলফিল করতে পারলাম না। dvc যদি তার জল ধারণ ক্ষমতা না আগে রাখতে পারে, তাহলে জলটা ধারণ করাটা উচিত না। সে জল ছাড়ুক, আগে তার ড্রেজিংয়ের ব্যবস্থা করুক।
News 18 Bangla.
আর টানা বৃষ্টিতে কি অবস্থা দেখুন, কংসাবতীর জল স্বাভাবিকভাবেই বেড়েছে আর তাতেই বিপদ। নদী গর্ভে তলিয়ে গেল 150 বিঘা জমি। মেদিনীপুরের মণিদহ গ্রামের ছবি আপনাদের দেখাচ্ছি। নদী ভাঙনে আতঙ্কিত নদী পাড়ের বাসিন্দারা। ভাঙন রুখতে প্রশাসনকে ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছেন এলাকাবাসী। আর টানা বৃষ্টিতে কাঁসাই নদীর জলও বেড়েছে, জলে ডুবেছে পাঁশকুড়ার বিস্তীর্ণ এলাকার চাষের জমি। সমস্যায় পড়েছে পশ্চিম কল্লা চৈতন্যপুর পঞ্চায়েতের কৃষকরা। ফুল সবজি থেকে ধান পাট সবকিছু ডুবে গেছে জলে। একাধিক জায়গায় চলছে ভাঙা বাঁধ মেরামতির কাজ।
এবছর তো আষাঢ় মাসের প্রথম থেকে নদীতে ভরপুর জল, নদীর চর সংলগ্ন যে জমিগুলোতে শাকসবজি মূল্য হয় এগুলো নষ্ট হয়ে গেছে বলে বাজারে আমদানি নেই। বৃষ্টিও চলছে প্রচুর পরিমাণে, চরম আতঙ্কে আছে।
এখন জলস্তর বাড়ছে, তার সাথে আবার বৃষ্টি হচ্ছে, এটা নিয়ে একটা বড় বিপদ যে জলের সাথে আবার বৃষ্টি, যে ড্যামের জল ছেড়েছে তার সাথে বৃষ্টি হলে আরও প্রভাব পড়বে। সবজি ফসলে সবই অলরেডি ডুবে গিয়েছে, এগুলো কিছুই আর নেই।
দেখছেন দিকে দিকে বিভিন্ন প্রান্তের দিকে আমরা নজর রাখছি। খানাকুলের ছবি আপনাদের দেখাবো, একাধিক এলাকা জলে ভাসছে। বৃষ্টির সঙ্গে ডিভিসির জল, আর তাতেই দুর্ভোগ আরো বেড়েছে। ডিভিসির জলে ভাসছে 4 পঞ্চায়েতের বহু গ্রাম। স্রোত দেখুন, কারণ বৃষ্টির জল সেই দুর্ভোগ তো রয়েছে, আর তার সঙ্গে রয়েছে ডিভিসির ছাড়া জল, আর তাতেই এই ভয়াবহ পরিস্থিতি।
বাড়ি ঘর দর ডুবে যাচ্ছে, যাতায়াতের অসুবিধা প্রচুর। আর জল চাষের জমি সব তো ডুবে গেছে, ফসল নষ্ট হয়ে গেছে, অনেক দুর্ভোগের, বাজারও যেতে পারা যাচ্ছে না, জল তো প্রচুর। আবার বৃষ্টি হচ্ছে, জল ছাড়ছে, আবার dvc, আবার জল বেড়ে যায়। মারাখানা অঞ্চল তো এমনিই ডুবে বেশি হয়ে যাচ্ছে।
আমরা প্রতি বছর জন্ম থেকে তো দেখে আসছি, প্রতিদিন সকাল বিকাল জল ছেড়েই যাচ্ছে। আর আমাদের এখানে খানাকুল বিশেষ করে নিম্ন এলাকাগুলো প্রতি বছরই হয়, এবছরও আষাঢ় মাসের 4 তারিখ 5 তারিখ থেকে অলরেডি শুরু হয়ে গেছে। প্রত্যেক দিন নিয়মিতভাবে যেভাবে জল ছাড়ছে, আমাদের প্রতিদিন জীবনযাত্রার অবস্থা দেখতে পাচ্ছেন। সব থেকে বড় রিস্ক নিয়ে রাস্তাঘাটে মানুষ বেরোতে, আমাদের যেমন একটা প্রতিদিন বেরোতে হয়, বেরোচ্ছি। তাছাড়া ওখানে এখন মোটামুটি একটু বেরোতে পারছি, এরপর একটু বেরোতে গেলে আর বেরোনো যাবে না।
খানাকুলের ভৌগোলিক অবস্থাটা এমন উল্টানো গামলার মতো, তার উপরে dvc আমাদেরকে মানে এক প্রকার বাঁচতে দেবে না আমরা বলতে পারি, বা খানাকুল মানুষজনকেও বাঁচতে দেবে না। তার কারণ যে সময় জল ছাড়ার কথা ছিল সে সময় জল ছাড়েনি। এবছর দেখবেন অনেক আগে জল ছেড়েছে। তো যেই সময় নদী বাঁধগুলো কাজ চলছিল, তো সেটা আমরা ফুলফিল করতে পারলাম না। একদিকে আকাশের তো আমাদের যেটা বৃষ্টিটা হচ্ছে, আমরা জানি নিম্নচাপের জেরে বৃষ্টিটা হচ্ছে, তাহলে আমরাও তো বলতে বাধ্য হচ্ছি যে dvc যদি তার জল ধারণ ক্ষমতা না আগে রাখতে পারে, তাহলে জলটা ধারণ করাটা উচিত না। সে জল ছাড়ুক, আগে তার ড্রেজিংয়ের ব্যবস্থা করুক।
আর বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তের দিকে যখন নজর রাখছি, পাহাড়ের দিকেও নজর রাখতে হবে, কারণ সেখানেও অবিরাম বৃষ্টি হচ্ছে। বাংলা সেকেন্ড লাইফ লাইন, সেখানে ধস নেমেছে। ছবি দেখাচ্ছি আপনাদের, কালিম্পংয়ের 29 মাইলে ধস নেমেছে। দেখুন কি ভয়াবহ অবস্থা, ধস নেমেছে 10 নম্বর জাতীয় সড়কে। আর আমার বাংলার শুরুতেই নজর রাখতে হবে, জল ছাড়ছে dvc, ভাসছে রাজ্যের বিভিন্ন এলাকা। সেসব ছবি আমরা আপনাদের দেখিয়েছি। আর এতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষুব্ধ যে কেন চারিদিকে এরকম পরিস্থিতি। ডিভিসির ছাড়া জলে যে ক্ষতি হবে তার দায় ডিভিসিকেই নিতে হবে। দামোদর ভ্যালি কর্পোরেশনকে কড়া মেল সেচ দপ্তরের।
অনেক মানুষ বন্যায় আক্রান্ত। ডিভিসির জলে, মাইথনের জলে, পাঞ্চেতের জলে 27,000 লক্ষ কিউবিক মিটার জল ছেড়েছে এবারে। বীরভূম বলুন, মেদিনীপুর পশ্চিম বলুন, ঝাড়গ্রাম বলুন, বর্ধমানের কিছুটা বলুন, হুগলি বলুন, হাওড়া বলুন, নদিয়ার কিছুটা বলুন, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সহ উত্তরবঙ্গ সহ সারা বাংলায় আজকে বর্ষায় যে প্লাবন, সেই প্লাবনে অনেকে প্লাবিত হয়েছে। যা যা করার আমরা করব।
ঝাড়খণ্ডে বৃষ্টি হলেই জল ছাড়ে dvc, তাতে ভেসে যায় এ রাজ্যের নানা এলাকা। প্রতি বছর এই এক ছবি। এবছরও দফায় দফায় জল ছাড়ছে দামোদর ভ্যালি কর্পোরেশন, ভাসছে রাজ্যের নানা এলাকা। এতে ক্ষুব্ধ nabanna. মঙ্গলবার রাতে এবং বুধবার সকালে ডিভিসিকে ইমেল করেছে সেচ দফতর। তাতে বলা হয়েছে, সোমবার রাত থেকে জল ছাড়ার পরিমাণ বাড়িয়েছে dvc. এই জল ধরে রাখতে সক্ষম মাইথন এবং পাঞ্চেত জলাধার। তারপরেও কেন লাগাতার জল ছাড়া হচ্ছে? ডিভিসির ছাড়া জলে যা ক্ষতি তার দায় ডিভিসিকেই নিতে হবে। গত শনিবারও ডিভিসিকে চিঠি দেয় সেচ দফতর। চিঠিতে বলা হয়, বিভিন্ন বাঁধ থেকে জল ছাড়ার আগে dvc যেন রাজ্যকে জানায়। এরপরেও বারবার জল ছেড়েছে dvc. এর জেরে ফুঁসছে হুগলিতে রূপনারায়ণ, মুন্ডেশ্বরী, ভাসছে খানাকুলের 4টি গ্রাম পঞ্চায়েত এলাকা। বাড়িতে জল, তাই অনেকেই ছাদে। রাস্তায় জল, খানাকুলের রাস্তায় চলছে নৌকা। এরই মধ্যে জল বাড়ছে দ্বারকেশ্বরে, বাড়ছে উদ্বেগ।
বাড়ি ঘর দর ডুবে যাচ্ছে, যাতায়াতের অসুবিধা প্রচুর। আর জল চাষের জমি সব তো ডুবে গেছে, ফসল নষ্ট হয়ে গেছে, অনেক দুর্ভোগের। বাজারও যেতে পারা যাচ্ছে না, জল তো প্রচুর। আবার বৃষ্টি হচ্ছে, জল ছাড়ছে, আবার dvc, আবার জল বেড়ে যায়। মারাখানা অঞ্চল তো এমনিই ডুবে।
খানাকুলের ভৌগোলিক অবস্থাটা এমন উল্টানো গামলার মতো, তার উপরে dvc আমাদেরকে মানে এক প্রকার বাঁচতে দেবে না আমরা বলতে পারি, বা খানাকুল মানুষজনকেও বাঁচতে দেবে না। তার কারণ যে সময় জল ছাড়ার কথা ছিল সে সময় জল ছাড়েনি। এবছর দেখবেন অনেক আগে জল ছেড়েছে। তো যেই সময় নদী বাঁধগুলো কাজ চলছিল, তো সেটা আমরা ফুলফিল করতে পারলাম না। dvc যদি তার জল ধারণ ক্ষমতা না আগে রাখতে পারে, তাহলে জলটা ধারণ করাটা উচিত না। সে জল ছাড়ুক, আগে তার ড্রেজিংয়ের ব্যবস্থা করুক।
News 18 Bangla.
আর টানা বৃষ্টিতে কি অবস্থা দেখুন, কংসাবতীর জল স্বাভাবিকভাবেই বেড়েছে আর তাতেই বিপদ। নদী গর্ভে তলিয়ে গেল 150 বিঘা জমি। মেদিনীপুরের মণিদহ গ্রামের ছবি আপনাদের দেখাচ্ছি। নদী ভাঙনে আতঙ্কিত নদী পাড়ের বাসিন্দারা। ভাঙন রুখতে প্রশাসনকে ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছেন এলাকাবাসী। আর টানা বৃষ্টিতে কাঁসাই নদীর জলও বেড়েছে, জলে ডুবেছে পাঁশকুড়ার বিস্তীর্ণ এলাকার চাষের জমি। সমস্যায় পড়েছে পশ্চিম কল্লা চৈতন্যপুর পঞ্চায়েতের কৃষকরা। ফুল সবজি থেকে ধান পাট সবকিছু ডুবে গেছে জলে। একাধিক জায়গায় চলছে ভাঙা বাঁধ মেরামতির কাজ।
এবছর তো আষাঢ় মাসের প্রথম থেকে নদীতে ভরপুর জল, নদীর চর সংলগ্ন যে জমিগুলোতে শাকসবজি মূলো হয় ওগুলো নষ্ট হয়ে গেছে বলে বাজারে আমদানি নেই। বৃষ্টিও চলছে প্রচুর পরিমাণে, চরম আতঙ্কে আছে।
এখন জলস্তর বাড়ছে, তার সাথে আবার বৃষ্টি হচ্ছে, এটা নিয়ে একটা বড় বিপদ যে জলের সাথে আবার বৃষ্টি, যে ড্যামের জল ছেড়েছে তার সাথে বৃষ্টি হলে আরও প্রভাব পড়বে। সবজি ফসলে সবই অলরেডি ডুবে গিয়েছে, এগুলো কিছুই আর নেই।
দেখছেন দিকে দিকে বিভিন্ন প্রান্তের দিকে আমরা নজর রাখছি। খানাকুলের ছবি আপনাদের দেখাবো। একাধিক এলাকা জলে ভাসছে, বৃষ্টির সঙ্গে ডিভিসির জল, আর তাতেই দুর্ভোগ আরো বেড়েছে। ডিভিসির জলে ভাসছে 4 পঞ্চায়েতের বহু গ্রাম। স্রোত দেখুন, কারণ বৃষ্টির জল সেই দুর্ভোগ তো রয়েছে, আর তার সঙ্গে রয়েছে ডিভিসির ছাড়া জল, আর তাতেই এই ভয়াবহ পরিস্থিতি।
বাড়ি ঘর দর ডুবে যাচ্ছে, যাতায়াতের অসুবিধা প্রচুর। আর জল চাষের জমি সব তো ডুবে গেছে, ফসল নষ্ট হয়ে গেছে, অনেক দুর্ভোগের, বাজারও যেতে পারা যাচ্ছে না, জল তো প্রচুর। আবার বৃষ্টি হচ্ছে, জল ছাড়ছে, আবার dvc, আবার জল বেড়ে যায়। মাড়াখানা অঞ্চল তো এমনিই ডুবে বেশি হয়ে যাচ্ছে।
আমরা প্রতি বছর জন্ম থেকে তো দিকে আসছি, প্রতিদিন সকাল বিকাল জল ছেড়েই যাচ্ছে। আর আমাদের এখানে খানাকুল বিশেষ করে নিম্ন এলাকাগুলো প্রতি বছরই হয়, এবছরও আষাঢ় মাসের 4 তারিখ 5 তারিখ থেকে অলরেডি শুরু হয়ে গেছে। প্রত্যেক দিন নিয়মিতভাবে যেভাবে জল ছাড়ছে, আমাদের প্রতিদিন জীবনযাত্রার অবস্থা দেখতে পাচ্ছেন। সব থেকে বড় রিস্ক নিয়ে রাস্তাঘাটে মানুষ বেরোতে, আমাদের যেমন একটা প্রতিদিন বেরোতে হয়, বেরোচ্ছি, তাছাড়া উপায় নেই। এখন মোটামুটি একটু বেরোতে পারছি, এরপর একটু বেরোতে গেলে আর বেরোনো যাবে না।
খানাকুলের ভৌগোলিক অবস্থাটা এমন উল্টানো গামলার মতো, তার উপরে dvc আমাদেরকে মানে এক প্রকার বাঁচতে দেবে না আমরা বলতে পারি, বা খানাকুল মানুষজনকেও বাঁচতে দেবে না। তার কারণ যে সময় জল ছাড়ার কথা ছিল সে সময় জল ছাড়েনি। এবছর দেখবেন অনেক আগে জল ছেড়েছে। তো যেই সময় নদী বাঁধগুলো কাজ চলছিল, তো সেটা আমরা ফুলফিল করতে পারলাম না। একদিকে আকাশের তো আমাদের যেটা বৃষ্টিটা হচ্ছে, আমরা জানি নিম্নচাপের জেরে বৃষ্টিটা হচ্ছে, তাহলে আমরাও তো বলতে বাধ্য হচ্ছি যে dvc যদি তার জল ধারণ ক্ষমতা না আগে রাখতে পারে, তাহলে জলটা ধারণ করাটা উচিত না। সে জল ছাড়ুক, আগে তার ড্রেজিংয়ের ব্যবস্থা করুক।
আর বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তের দিকে যখন নজর রাখছি, পাহাড়ের দিকেও নজর রাখতে হবে, কারণ সেখানেও অবিরাম বৃষ্টি হচ্ছে। বাংলা সিকিম লাইফ লাইন, সেখানে ধস নেমেছে। ছবি দেখাচ্ছি আপনাদের, কালিম্পংয়ের 29 মাইলে ধস নেমেছে। দেখুন কি ভয়াবহ অবস্থা, ধস নেমেছে 10 নম্বর জাতীয় সড়কেও।